বার্ট্রান্ড রাসেলের রাজনৈতিক আদর্শ পলিটিক্যাল আইডিয়ালস বইটি প্রথম প্রকাশিত হয় 1917 সালে। এটি রাসেলের রাজনৈতিক দর্শন এবং সামাজিক সংস্কারের উপর গভীর চিন্তাভাবনার প্রতিফলন করে থাকে। বইটিতে তিনি ব্যক্তিস্বাধীনতা, সাম্যবাদ, যুদ্ধ ও শান্তি এবং সমাজের বিভিন্ন সমস্যার সমাধানের উপায় নিয়ে আলোচনা করেছেন। আজকে বইটির একটি সংক্ষিপ্ত সারসংক্ষেপ আলোচনা করব। রাসেলের মতে, ব্যক্তিস্বাধীনতা একটি সমাজের জন্য অপরিহার্য। তিনি বিশ্বাস করেন যে ব্যক্তির স্বাধীনতা ও সৃজনশীলতা সমাজের উন্নতির চাবিকাঠি। তবে তিনি এও মনে করেন যে ব্যক্তিস্বাধীনতা অবশ্যই সামাজিক দায়িত্বের সাথে ভারসাম্যপূর্ণ হতে হবে। রাসেলের মতে, একটি আদর্শ সমাজে ব্যক্তির স্বাধীনতা ও সামাজিক নিয়ন্ত্রণের মধ্যে একটি সুষম সমন্বয় থাকা উচিত। রাসেল সাম্যবাদের পক্ষে যুক্তি দেন, তবে তিনি মার্কসবাদী সাম্যবাদের সাথে পুরোপুরি একমত নন। তিনি মনে করেন যে সম্পদের অসম বন্টন সমাজে অস্থিরতা ও অসন্তোষ সৃষ্টি করে। তিনি একটি অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব করেন যেখানে সম্পদ ও সুযোগের ন্যায্য বন্টন নিশ্চিত হবে। তবে তিনি এও সতর্ক করেন যে সম্পূর্ণ সাম্যবাদ ব্যক্তিস্বাধীনতা হরণ করতে পারে, তাই একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতি প্রয়োজন। রাসেল যুদ্ধের বিরোধী ছিলেন এবং বিশ্বাস করতেন যে যুদ্ধ মানবতার জন্য একটি বড় হুমকি। তিনি যুক্তি দেন যে যুদ্ধের মূল কারণ হল ক্ষমতা ও সম্পদের জন্য লোভ এবং জাতীয়তাবাদ। তিনি বিশ্বাস করতেন যে শান্তি প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সহযোগিতা ও সংহতি প্রয়োজন। তিনি একটি বিশ্ব সরকারের ধারণা প্রস্তাব করেন যা জাতীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে বিশ্বশান্তি নিশ্চিত করবে। রাসেল শিক্ষাকে সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে দেখেন। তিনি মনে করেন যে শিক্ষার মাধ্যমে ব্যক্তির মধ্যে যুক্তিবাদ, সহনশীলতা ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটানো সম্ভব। তিনি শিক্ষা ব্যবস্থায় সংস্কার চান যাতে এটি ব্যক্তির সৃজনশীলতা ও সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশে সহায়ক হয়। রাসেল গণতন্ত্রের পক্ষে যুক্তি দেন, তবে তিনি মনে করেন যে বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থায় অনেক ত্রুটি রয়েছে। তিনি রাজনৈতিক সংস্কারের প্রস্তাব দেন যাতে ক্ষমতা কয়েকজনের হাতে কেন্দ্রীভূত না হয়ে জনগণের হাতে ছড়িয়ে পড়ে। তিনি মনে করেন যে একটি সত্যিকার গণতন্ত্রে জনগণের অংশগ্রহণ ও নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হবে। রাসেল সমাজতন্ত্রের ধারণাকে সমর্থন করেন, তবে তিনি এও সতর্ক করেন যে সমাজতন্ত্র যদি ব্যক্তিস্বাধীনতা হরণ করে তবে তা বিপজ্জনক হতে পারে। তিনি একটি সমাজতান্ত্রিক ব্যবস্থার প্রস্তাব দেন যেখানে ব্যক্তির স্বাধীনতা ও সামাজিক ন্যায়বিচার উভয়ই নিশ্চিত হবে। রাসেলের মতে, রাজনৈতিক ও সামাজিক সংস্কারের জন্য মানবিক মূল্যবোধ ও নৈতিকতার ভিত্তি প্রয়োজন। তিনি বিশ্বাস করেন যে যুক্তিবাদ, সহনশীলতা ও মানবিকতা একটি ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার চাবিকাঠি। তিনি ধর্মীয় ও রাজনৈতিক কুসংস্কারের বিরোধিতা করেন এবং যুক্তিবাদী চিন্তাভাবনার প্রচারের পক্ষে যুক্তি দেন।